ভিন ধর্মের ছেলেকে বিয়ে, জীবিত মেয়ের সৎকার করল বাবা মা। চাঞ্চল্যকর এই ঘটনা শিলিগুড়ি লাগোয়া রাজগঞ্জের ভুটকিতে। প্রেম মানে না গণ্ডি, মানে না জাতের কিংবা ধর্মের সীমা। তা সে বাংলার চৈতন্য পূর্ব বৈষ্ণব পদাবলীর যুগই হোক কিংবা আজকের দিন, জাতি বা ধর্মের গণ্ডি পেরিয়ে প্রেম মানেই সমাজের রক্তচক্ষু কিংবা পরিবারের শাসন।
আগামী দিনগুলোতে যাতে আমাদের সমাজে এই ধরনের ঘটনা না ঘটে, সোশ্যাল মিডিয়া দেওয়ার কারণ হচ্ছে আমার এইটাই যে আমি আমার মেয়ের জন্য শোকাহত হলে হবে না, আমার পুরো সমাজকে নিয়ে আমি বলছি।
সেই শাসন কখনো প্রেমিক যুগলের প্রাণ নিয়েছে, কখনো বা জীবিত অবস্থাতেই সন্তানের শ্রাদ্ধ করেছে বাবা মা। এমন দৃশ্যই দেখা গেল শিলিগুড়ির রাজগঞ্জে। ভিন ধর্মের ছেলের সঙ্গে পালিয়ে বিয়ে করার পরই শোকে ও রাগে পাথর বাবা মা এমন সিদ্ধান্তই নিলেন। পরিবার সূত্রে জানা গিয়েছে,
মেয়ে অন্য ধর্মের এক ছেলের সাথে মঙ্গলবার দিন পালিয়ে গিয়ে বিয়ে করে নেয়। আমি সেই কারণেই আজকে শেষকৃত্য সম্পন্ন করতে চলেছি। হ্যাঁ, আগামীকাল শ্রাদ্ধ করবো ধার্য করেছি। তারপরে কোর্টে, এর পরবর্তীতে কোর্টে গিয়ে আমার মেয়ের যে আইনের যেই কাজগুলো করতে হয় আমার মেয়েকে ত্যাগ করার, সেইগুলো করব। এতটুকুই আমার।
ভিন ধর্মের ছেলের সঙ্গে পালিয়ে বিয়ে করার পরই শোকে ও রাগে পাথর বাবা মা এমন সিদ্ধান্তই নিলেন। পরিবার সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় বাড়ির মেয়ে। বিভিন্ন জায়গায় খোঁজ করে না পেয়ে শেষে আমবাড়ি থানায় নিখোঁজ সংক্রান্ত অভিযোগ দায়ের করে পরিবার। পরবর্তীতে পুলিশ কর্মীরা মেয়েটিকে উদ্ধার করে পরিবারকে খবর দেয়। থানায় পৌঁছে পরিবার জানতে পারে মেয়েটি ভিন্নধর্মী এক ছেলের সঙ্গে প্রেমের সম্পর্ক থাকায় তার সঙ্গেই পালিয়ে গিয়েছে। এরপর মেয়েটিকে পরিবারের লোকেরা বোঝাতে থাকেন, কিন্তু সে কিছুতেই বাড়ি আসতে রাজি না হওয়ায় শেষ পর্যন্ত পরিবারের লোকেরা জীবিত মেয়ের শেষকৃত্য করে ত্যায্য কন্যা করার সিদ্ধান্ত নেন। যেমন ভাবা তেমন কাজ। পাড়া প্রতিবেশী থেকে শুরু করে পরিবারের লোকেরা সকলে মিলে জীবিত মেয়ের পুতুল বানিয়ে শ্মশানে দাহ করলেন। এরপর মেয়ের পুতুল বাড়িতে রেখে চোখের জলে সকলেই শেষ বিদায় জানালেন শ্রাদ্ধের মাধ্যমে।
পরে আপনার মেয়ের সাথে কথা হয়েছে কিছু?
সব কিছু কথা হয়েছে থানায় গিয়ে, মেয়ে রাজি হচ্ছে না, আমাদের হ্যাঁ, না, আমাদের কথা এড়িয়ে চলে যাচ্ছে।
মানে ফিরে আসবে না?
সবাই বুঝিয়েছে, আমি বুঝিয়েছি, বাবা হয়ে মা হয়ে বুঝিয়েছে, ভাই ভাই হয়ে পায়ে ধরেছে, কারো কথা রাখেনি। শেষ পর্যন্ত এখন কোর্টে নিয়ে গেল। আমরা ওখান থেকে থানা থেকে এসে আমরা কুশপুতুল রেডি করে জ্বালাচ্ছি। আর প্রশাসনের কাছে এটাই আমার বিবৃতি যে প্রশাসন একটু এই ব্যাপারগুলো দেখে চিন্তা ভাবনা নেও যে পরবর্তী যেন এরকম কিছু না হয়, কিংবা মন্ত্রী লেভেলেও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, যদি কোনোরকম এই ধরনের ঘটনা হয় যেন না হয়, এটাই আমার বক্তব্য।
Bureau report, Bangla Darshan.